আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to brand new video. So viewers, আজকে আছে বিসমিল্লাহ লাইফস্টাইলে। এটা হচ্ছে ভাইদের শোরুম অ্যাড্রেস। যারা শোরুমে আসতে চাচ্ছ অবশ্যই শোরুমে এসে দেখে নিতে পারবে। যারা অনলাইনে নিতে চাচ্ছ ভিডিওতে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। সো আমরা হচ্ছে সি গ্রিন কালারটা দিয়ে স্টার্ট করছি, কারণ হচ্ছে সি গ্রিন কালার আপনাদের কিন্তু অনেক বেশি পছন্দ। এবং এটা হচ্ছে পাকিস্তানি ক্র্যাপ শিফনের মধ্যে, হ্যাঁ পুরোটাতে কাজ, নিচের দিকে টার্সেল করা আছে, তার সাথে হাতাতেও কাজ হবে। আর এটার সাথে থাকতেছে সালোয়ার এবং ওড়না, স্যান্টেন থাকবে তাই তো।
স্যান্টন কাপড়
আর এটা হচ্ছে ওড়নাটা, অল ওভার ওড়নাতে কাজ আছে। এটা প্রাইস রেঞ্জ কেমন ভাইয়া?
উনিশশো পঞ্চাশ।
উনিশশো পঞ্চাশ। কালার হবে টোটাল তিনটা।
তিনটা,
সো আমি তিনটা কালার দেখা দিচ্ছি, ব্ল্যাক, একটা রয়েছে হচ্ছে মেরুন। সো যার যেটা ভালো লাগবে সেটা নিয়ে নিবা। হ্যাঁ আমি যেহেতু একই রকম আর কালার খুললাম না। সো আমি নেক্সট যে ডিজাইনটাতে যাব, এটারও তিনটা চারটা কালার না?
চারটা কালার এটা
আচ্ছা, সো পেঁয়াজ কালারটা খুলে দেখাচ্ছি আমরা। হ্যাঁ এই হচ্ছে পেঁয়াজ কালারটা, নিচের দিকে এরকম অল ওভার কাজ, হাতাতেও কাজ আছে। এটার সাথে থাকবে হচ্ছে সেম প্যান্ট এবং হচ্ছে সেম ওড়না।
ডিজিটাল প্রিন্ট
ও ওড়নাটা আবার প্রিন্টের, খুবই সুন্দর। কত ভাইয়া?
উনিশশো পঞ্চাশ।
উনিশশো পঞ্চাশ। কালার হবে হচ্ছে এই যে এটা একটা কালার, ব্ল্যাক কালার, আর একটা কালার হচ্ছে মিষ্টি।
একটা কালার, একটা কালার, আরেকটা কালার মিষ্টি কালার, মিষ্টি কালার
সো যেটা ভালো লাগবে সেটা নিয়ে নিবা। আসলে এই কালারগুলো অনেক বেশি সুন্দর আর বাছাই করা কালার, তার সাথে ভাইদের ডিজাইনগুলো ডিফারেন্ট। সো এবার যেটা দেখাবো, এই যে এটা খুবই সুন্দর একটা রানী গোলাপি কালারের মধ্যে কাজ করা, অল ওভার চিনন জর্জেটের মধ্যে, ঠিক আছে। সো এটার সাথে থাকতেছে তোমার সালোয়ার, আর এটা হবে হচ্ছে ওড়না। এই যে এটা রয়েছে হচ্ছে ওড়না। হ্যাঁ ওড়নাটা খুবই সুন্দর। প্রাইস রেঞ্জ কত ভাইয়া এটা?
উনিশশো পঞ্চাশ।
উনিশশো পঞ্চাশ।
কালার আছে
কালার আছে হচ্ছে তোমার টোটাল তিনটা, light mint colour, light হচ্ছে পিঙ্ক কালার।
mint colour,
ওকে, সো এবার চলে যাব হচ্ছে আমরা আরেকটা ডিজাইনে।
জর্জেটের ভিতরে, সিল্কের ভিতরে পার্পল কালারটা তো
হ্যাঁ জর্জেটের মধ্যে। সো আমরা পার্পল কালারটা খুলে দেখাচ্ছি, এই যে ল্যাভেন্ডার পার্পল কালার। ওকে, এই যে এই হচ্ছে ল্যাভেন্ডার পার্পল কালারটা।
হ্যাঁ, ল্যাভেন্ডার
সো এটার সাথেও থাকতেছে হচ্ছে সেম প্যান্ট,
স্যামসাং কাপড়
আর এটা হবে ওড়না। ওড়নাটা বেশ বড় এবং খুব সুন্দর। প্রাইস পড়ছে মাত্র,
উনিশশো পঞ্চাশ।
কালার আছে এই যে সুন্দর একটা কি বলে স্কিন কালার, আর হচ্ছে পেঁয়াজ কালার, বাঙ্গি কালার, তারপরে আছে হচ্ছে মিন্ট কালার।
কালার
সো টোটাল পাঁচটা কালার।
টোটাল পাঁচটা কালার এটা
ওকে, সো আমরা আরেকটা ডিজাইনে যাচ্ছি অর্গানজার মধ্যে।
অর্গানজার ভিতরে এটা
So light baby pink colour. আচ্ছা দেখা, ডার্ক পার্পল যেটা সেটা দেখাচ্ছি। ওপরে কাজ করা আছে খুব সুন্দর মতো, নিচের দিকেও কাজ, হাতাতেও কাজ আছে অল ওভার। সেটার সাথে থাকবে হচ্ছে সালোয়ার স্যান্টের, এটা হবে ওড়নাটা।
স্যামসাং
হ্যাঁ ওড়নাটা খুব বড় এবং খুব সুন্দর। কত ভাই এটা?
উনিশশো পঞ্চাশ।
উনিশশো পঞ্চাশ। সো নেক্সট আছে হচ্ছে light baby pink colour.
এটার colour
আচ্ছা এবার চলে যাব হচ্ছে আমি লাস্ট ডিজাইনে।
লাস্ট ডিজাইন তোমার
সো এটার আমরা নেভি ব্লু কালার খুলে দেখাচ্ছি। এই হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, খুব সুন্দর করে এমব্রয়ডারির কাজ আছে, নিচেও কাজ আছে, হাতাতেও কাজ। এটার সাথে থাকবে হচ্ছে সালোয়ার,
সালোয়ার
আর এটা হবে হচ্ছে ওড়না।
বাটারফ্লাই।
হ্যাঁ, ওড়নাটা খুব সুন্দর। কত এটা?
এটা সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ। ওকে, তো এটার ভিতরেও কিন্তু কালার আছে, কালারগুলো দেখাচ্ছি।
কালার চারটা কালার মোট।
এই যে green, bottle green colour, black colour, তারপরে আছে হচ্ছে এটা কি বলবো, ডার্ক পেঁয়াজ কালার।
পেঁয়াজ কালার, পেঁয়াজ কালার।
সো এই ছিল মোটামুটি কালেকশন। আমি ছিলাম হচ্ছে বিসমিল্লাহ লাইফস্টাইলে। তো আজকে ভিডিও শেষ করবো। সব ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফিজ।